হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য আজকে একটা অ্যানাউন্সমেন্ট আমি করছি, মানে আমাদের তরফ থেকে করা হচ্ছে, আমাদের স্টোরের পক্ষ থেকে। তোমরা এখন জানোই যে আমাদের পূজার অফার চলছে এবং প্রত্যেকে বুকিংও করছো পূজার জন্য, কারণ তোমরা যারা বিউটিশিয়ান আছো তারা পার্লার প্রোডাক্ট বুকিং করছো যাতে পুজোর আগে পাও। তো তোমাদের প্রত্যেককেই আমরা বলে দিচ্ছি এবং বলা হয়তো সবাইকে বলার জন্য আমি এই ভিডিওটা করছি যে তোমাদের জন্য এই উদ্দেশ্যে বলা যে তোমরা কিন্তু একটু টাইম নিয়ে বুকিংটা করবে, মানে নর্মাল যে টাইমে তোমরা বুকিংটা করলে পেয়ে যাও, ধরো ধরো লোকেশন অনুযায়ী কারো চার দিন, কারো পাঁচ দিন, কারো ছ দিন লাগে। তো এই এখন যেহেতু পুজোর টাইম, তো এখন কুরিয়ার অফিসের কিন্তু প্রচুর চাপ থাকে। যেরকম তোমরা পার্লারে চাপটা বুঝতে পারো, সেরকমই কিন্তু কুরিয়ার অফিসেরও এইরকমই চাপ থাকে, ডেলিভারি বয়দেরও কিন্তু এরকমই চাপ থাকে। তো এটা প্রত্যেক বছরই থাকে, কারণ পুজোর সময় বুঝতেই পারছো সবাই প্রোডাক্ট কেনে বা জামা কাপড় কেনে, তো সেক্ষেত্রে কুরিয়ার অফিসের কিন্তু একটা চাপ থাকেই। তো এটা আমরা প্রত্যেককেই বলে দিচ্ছি। এবার ইন্ডিভিজুয়ালি বলাটাও খুব চাপ হয়ে যাচ্ছে বলে আমি ভিডিওটা করছি যে তোমরা কিন্তু একটু হাতে টাইম নিয়ে বুকিং করো। আর প্রত্যেককে বলছি ট্র্যাকিং অপশন তো সবাই পেয়ে যাচ্ছ, তোমরা কিন্তু আফটার ডেসপ্যাচ ট্র্যাক করতে থাকো তোমাদের পার্সেল কোথায় আছে, কত দূর আছে। যদি কারো পার্সেল তোমাদের হতেই পারে যে কোনো প্রোডাক্ট তোমরা পাঁচ দিনে পেয়ে যাও, কিন্তু সেখানে সাত দিন, আট দিন, দশ দিন হয়ে যাচ্ছে কোনো এলাকায়, এটা এলাকা অনুযায়ী হচ্ছে, কারণ কোনো এলাকায় ডেলিভারি বয়রা হয়তো তোমাদের পার্সেল নিয়ে বেরোচ্ছে কিন্তু ডেলিভারি করে উঠতে পারছে না, কারণ ওদের চাপটা এতটাই বেশি থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো তোমরা ডেলিভারি বয়দের নাম্বার পাচ্ছ অনেকের কাছে, মানে নাম্বারটা থাকছে, তোমরা কল করো, যদি রিসিভ করে কথা বলে তোমরা পিক আপ নিয়ে নাও, মানে পার্সেলটা নিয়ে নাও। আর যদি তোমাদের পক্ষে সম্ভব হয়, আমি বলবো যদি তোমাদের লোকাল এলাকায় তোমাদের বাড়ির কাছাকাছি কুরিয়ার অফিস থাকে, তোমাদের যেহেতু প্রোডাক্টটা আর্জেন্ট, তোমরা একটু এই পুজোর সময়ের জন্য একটু পিক আপও করে নিতে পারো। তো এই টাইমের জন্য এইটুকু আমরা তোমাদের জন্য বলছি। আর একটা কথা, আর যদি তোমাদের আমাদের লোকেশন হচ্ছে চুঁচুড়া হুগলি, এই লোকেশনের কাছাকাছি যদি কারোর লোকেশন থাকে, তোমাদের যদি প্রোডাক্ট আর্জেন্ট থাকে, তোমরা যদি নিজেরা আসতে পারো তাহলে তো খুবই ভালো, যদি নাও আসতে পারো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে প্রোডাক্টের ছবি পাঠাও বা ফোন করে কথা বলে নাও, কোনো কাউকে বাড়ির কাউকে পাঠিয়ে দাও যে এই প্রোডাক্টটা নিতে চাইছি, তো আমাদের স্টোর ভিজিট করে তোমরা নিয়ে যাও, তাহলে বরঞ্চ বেশি সুবিধা হবে, কারণ কুরিয়ারে যেতে গেলে এখন কিন্তু একটু টাইম লাগছে। তো সব জায়গায় হয়তো সমান নয়, কোনো এলাকা অনুযায়ী এই চাপটা বেশি থাকে, কলকাতার দিকে একটু বেশি চাপটা থাকে, তো এলাকা অনুযায়ী এটা ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে বলবো তোমরা হাতে টাইম নিয়ে বুকিং করো, আর্জেন্ট থাকলে স্টোর ভিজিট করো, এবং যাদের মানে স্টোর ভিজিট করা একদমই পসিবল নয়, যারা কুরিয়ারেতেই নিতে হবে, তাদের বলবো যদি তোমাদের ডিলে দীর্ঘদিন হতে থাকে তাহলে তোমরা একটু আমাদের সাথে কোঅপারেট করো, কুরিয়ার অফিসের সাথে কোঅপারেট করো। এই পুজোর টাইমে তোমরা যদি তোমাদের পক্ষে পসিবল হয়, তোমরা তোমাদের নিয়ারেস্ট যে ডেলিভারি অফিসটা আছে, ডেলিভারি ডট কম এর মাধ্যমে আমাদের পার্সেল পাঠানো হয়, তো নিয়ারেস্ট যে ডেলিভারি অফিসটা আছে সেখান থেকে তোমাদের পার্সেলটা পিক আপ করে নাও এই পুজোর সময়ের জন্য, তাহলে পার্সেলটা তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই অ্যানাউন্সমেন্টটা আমাদের করার ছিল, প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি বলা পসিবল হয়ে উঠছে না, আমরা যতটা পারছি চেষ্টা করছি তোমাদেরকে গাইড করা। এবার আমাদের তরফ থেকে যতটুকু করা, মেল করা, যা কিছু করা, আমরা সেটা চেষ্টা করছি, কিন্তু তোমরাও আমাদের সাথে একটু কোঅপারেট করো, তোমরা চেষ্টা করো, তাহলে আমাদের একটু সুবিধা হয়। Thank you.